এরা তো মুখোশধারী হিন্দু, বাস্তবেরা হিন্দুর নামে ধাপ্পা। আবারও বিস্ফোরক সুদীপ রায় বর্মন। জিতেন সুদীপদের বাড়ি ঘেরাও বিজেপির। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। মন্ত্রী সুধাংশু দাসের বিতর্কিত পোস্টের জের ক্রমেই সুধাংশু ইস্যুতে তপ্ত হয়ে উঠছে রাজ্য রাজনীতি। মন্ত্রী সুধাংশু দাসের বিতর্কিত পোস্টের পর একদিকে যেমন সরব বিরোধীরা, তেমনি শুক্রবার বিরোধী দুই শীর্ষ নেতৃত্বের বাড়ি ঘেরাও করে বিজেপি কর্মী সমর্থকেরা। সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি বাসভবনের সামনে বিজেপি কর্মী সমর্থকরা বিক্ষোভ প্রদর্শন করে। এদিকে ঘটনার পর বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন সুদীপ রায় বর্মন। সুদীপের দাবি, এরা মুখোশধারী হিন্দু, এরা হিন্দুর নামে ধাপ্পা।
অ্যাকচুয়ালি এরা তো মুখোশধারী হিন্দু, হিন্দুত্ব হিন্দুত্ব বলে ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালি হিন্দু নামে এরা ধাব্বা। হিন্দুকে বদনাম করছে, সনাতন ধর্মকে বদনাম আনার চেষ্টা করছে। হিন্দু ধর্ম কখনোই এরকম বলে না আরেকটা আরেকটা ধর্মকে ঘৃণা করো। I am proud to be Hindu, but আমি এই ভারতবর্ষের মধ্যে অন্যান্য যারা ধর্মে বিশ্বাস করেন তাদের প্রতি আমাদের অগাধ সম্মান রয়েছে, তাদের অধিকার রয়েছে পুজো অর্চনা করার, এটাই তো আমাদের সংবিধানের মহত্ব। কিন্তু এরা এতে মানতে রাজি না। তো যে ভদ্রলোককে কেন্দ্র করে এত কাণ্ড কারখানা, এই ভদ্রলোকের আপনারা যদি ফটোগুলো দেখেন, এই ফটোগুলো দেখুন না, ওর photo, Sudhanshu দাসের photo,
The person you are calling is not answering. Please call again later.
এই ফটো ফটোগুলো সব Sudhanshu দাসের ফটোগুলো।
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह अभी कॉल नहीं ले पा रहे हैं।
কি বলবো আমি বলুন তো? আমি ফটো আমি পাঠিয়ে দিচ্ছি, এগুলো ঠিক না।
कृपया कुछ समय बाद कॉल करें।
এগুলো
আচ্ছা,
অবসর আছে, অবসর আছে।
রাজ্যে যে মূর্তি ভাঙ্গা হচ্ছে।
এদিকে একই দিনে বিজেপির বিক্ষোভের মুখে পড়তে হলো সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরীকে। সব মিলিয়ে ক্রমেই মন্ত্রী সুধাংশু ইস্যুতে চাপ বাড়ছে রাজনৈতিক মহলে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.